আজকের ভিডিওটা শুরু হচ্ছে ব্রাইডের বাড়ি থেকে, আর ব্রাইড যখন থেকে রেডি হচ্ছে তখন থেকেই। যেহেতু এই ব্রাইডের আমার কলকা আর পান পাতারও বুকিং ছিল, সাথে আমার ইনভিটেশনও ছিল, তাই রেডি হয়ে একেবারে চলে এসেছিলাম ব্রাইডের বাড়িতে। তো আসার পরই সবার প্রথমে ব্রাইডের কপালে কলকাটা করে নিয়েছিলাম, কিন্তু তখন আর তাড়াহুড়োর মাঝে ভিডিও করা হয়নি, তাই যখন পান পাতায় ডিজাইন করছিলাম তখন ভিডিও করেছিলাম। তো যাই হোক, তারপরে ব্রাইডের সাথে চলে আসি তার ভেন্যুতে। তো সেখানে এসে সবার প্রথমে ব্রাইডকে গিফটটা দিয়ে স্টার্টারে টুকটাক খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ব্রাইডের কাছে।
বলো সবকিছু কেমন লাগলো আরেকবার?
আমি মানে ফার্স্ট টাইম আমি শ্রাবণীকে বললাম যে আমার কলকাতা করে দেওয়ার জন্য, শ্রাবণী ফার্স্ট টাইমে রাজি হলো। তো আমি মানে বারবার করে বলছি শ্রাবণী মেকআপ হয়ে যাবে কিন্তু বোঝা যাবে না, আমি না দেখবো। তো একবার অ্যাটেম্প একদম জাস্ট অসাম, জাস্ট অসাম, খুব ভালো হয়েছে, দারুণ।
শুনতে পাবো না তো তোমরা যে চেঁচাচ্ছ।
ব্রাইডের কেমন লাগলো সেটা তো তোমরা শুনেই নিলে সবাই। তো যাই হোক, এদিকে এখন খেতেও বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করার পর এদিকে দেখি বরও চলে এসেছে। তো চলো এখন বর দেখে আমি যাই বাড়ি, আর তোমরা করো সাবস্ক্রাইব।